ফেল করবে। এই জিল্লু মাল দে, কারণ তুফান মুভিতে যে অভিনয়টা শাকিব খান করছে সেটা আমার এখনো মনে হয় শাহরুখ খান করতে পারবে না। আর বরবাদে যেটা করছে পৃথিবীর কোনো হিরো করতে পারবে না, এই পুরো পৃথিবীর কোনো হিরো করতে পারবে না। এই মুভি সাতশো কোটি টাকা কামাবে। কেউ কেউ বলতেছে দুইশো পাঁচশো, আমি বলতেছি সাতশো কোটি। একদিন মিলাই নিয়েন সামনে। সেই বাজেট যদি বলেন, আমি বেশিরভাগ আমার নবীনগর সেনা অডিটোরিয়ামে দেখি, খুলেই বলে দেড়শো টাকা টিকিট, এবার চারশো নিছে, এবার চারশো টাকা নিছে, ঠিক আছে। তো আমি বাজেট যদি বলেন সেটা তো দশ হাজার টাকা হইলে এনাফ হয়ে যায়, সব জায়গায় হয়ে যায়, কথার কথা। তারপর আমার ফ্রেন্ড সার্কেল আমার দেখায়, আমি তাদের দেখাই, এভাবে হয়ে যায়। আর না হলেও না না হলেও শাকিব খানের জন্যে তো কি বলেন আপনি, কি বলবো, যেমন আমি একটা কথা বলি, অনেকে ভিউ ব্যবসার জন্য শাকিব খানকে ব্যবহার করে, অনেকে টাকার জন্য শাকিব খানকে ব্যবহার করে, তার ব্যক্তিগত জীবনে কিছু মানুষ তাকে নানানভাবে ব্যবহার করে। এই উর্মি বিশ্বাস আজকে ষোলো বছর ধরে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, নিঃস্বার্থভাবে। এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার খবর দে। আর নিতু দিয়ে যে একটা ডায়লগ, সেটা আমি নিতু দিয়ে বলবো না, কারণ ওখানে নিতু নামটা আমি ভাবি না, ঠিক আছে। শাকিব খানকে আমি সবসময় ভাবি শাকিব খান উর্মি বিশ্বাসের, আমি এটা মনে মনে ভাবি, এজন্য আমি নিতু নামটা বলবো না, আমি অন্যটা বলতে পারি। শাকিব খান শুধুই আমার, শাকিব খানকে না পাইলে এই উর্মি বিশ্বাস আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।